আসসালামু আলাইকুম, welcome to Sabina's kitchen. তো আজকে আমি রান্না করব চুইঝাল গরুর গোস্ত। তো আমি গোস্ত বললে কেউ মাইন্ড করবেন না। তা প্রথমে আমি এই যে হাফ কেজি গরুর গোস্ত ধুয়ে এখন হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তারপর এখন দিয়ে দেবো আমি এক বাটি পেঁয়াজ, কারণ পেঁয়াজটা দিলে একটু ঘনত্ব ভালো হয়। এখন দিয়ে দেবো আমি আমার হাতের মেজারমেন্ট অনুযায়ী আদা রসুন বাটা। এখানে টেবিল চামচ দুই চামচ হবে। তো আপনারা আদা রসুন বাটা একটু বেশি লাগে। তো এখন দিয়ে দেবো এক চামচ লবণ, একটা চামচ হলুদের গুঁড়া, তারপর আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া একটু দিয়ে দিছি। এখন দেব একটা চামচ মরিচের গুঁড়া, একটা চামচ ধনিয়া গুঁড়া, একটা চামচ জিরা গুঁড়া, একটা চামচ আমার হাতে বানানো স্পেশাল মশলা গুঁড়া আর গোটা মশলা, গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা আর দুই বাটি সয়াবিন তেল। তো দিয়ে আমি এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তো আপনারা হাত দিয়ে মাখার চেষ্টা করবেন, কারণ হাত দিয়ে মাখলে গরুর গোস্তের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো এই যে দেখতেছেন আমি এখন মেখে নিছি। তো সামান্য পরিমাণ আমার হাত ধোয়া পানি এখন দিয়ে দেবো, সামান্য পরিমাণ, যাতে একটু কষানোর জন্য। তো এই দেখতেছেন আমার হালকা হালকা কষানো হয়ে গেছে, মানে বলক এসে পড়েছে। তো এই যে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব এখন। তো নেড়ে চেড়ে নিয়ে আমি এই যে আগের থেকে ধুয়ে রাখছি রসুন আস্ত চারটা দিয়ে দিছি। আর এখন দিয়ে দেবো আমি চুইঝাল। তো আমাদের এখানে কাঁচা চুইঝালটা নাই, তো আমি শুকনোটা পেয়েছি এজন্য শুকনোটাই দিয়েছি। তো আপনারা শুকনোটা দিলে সেক্ষেত্রে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, তাহলে একটু নরম হবে। তো এই যে দেখতেছেন আমার কষানো কষানো হইতেছে। তো আমি এরপরে ঢাকনাতে ঢেকে দিচ্ছি একটু। তো এই যে দেখেন প্রায় ভালোই কষানো হয়েছে, সেভেন্টি পার্সেন্টের মতো। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো আমি আগের থেকে সিদ্ধ করে রাখছি ছোটো আলু খোসা ছাড়িয়ে, তো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি দেন আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে একটু আলুর গায়ে গায়ে মশলা ঢুকে যায়। তো আমার ফুল রেসিপিটা আমার সাথে দেখুন আপনারা কীরকম হলো, তো আমাকে কমেন্টে জানাবেন। তো এখন আমি দিয়ে দিব গরম পানি, মোস্ট ইম্পর্ট্যান্ট গরম পানি দিবেন রেসিপির মধ্যে, মানে তরকারির মধ্যে যাই রান্না করেন না কেন গরম পানি দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো এই যে দেখতেছেন আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি। তো আমি এ পর্যায়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর এই যে ঢাকনা খোলার পর এখন আমি দিয়ে দেবো কাঁচামরিচ। তো আমার রেসিপিটা কীরকম হবে আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। তো আমি নতুন, প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন আর আশা করি আমাকে লাইক করবেন। তো আমার আমার কথাবার্তা।